Anondo bd তে সবাইকে স্বাগতম। এ রকমও জুতো হয়, দেখলে চমকে যাবেন। রবি ঠাকুরের জুতা আবিষ্কার কবিতাটি মনে আছে? কেমন করে বৃদ্ধ মুচির বুদ্ধিতে আবিষ্কার হয় জুতা। তারপর অনেক সময় পেরিয়েছে, বদল হয়েছে সাজ পোশাকও, বদল এসেছে জুতাতেও। কত কি নাম, হাওয়াই, স্যান্ডেল, বুট, ব্যাকলেস, স্ট্রিপলেস, স্লিপার, আরও কত কি। তবে এখানে যেসব জুতো রয়েছে তা অদ্ভুত তো বটেই, তার সঙ্গে তাক লাগার মতোই। গ্যাজেট জুতা। আপনি কি টেক সাভি? তাহলে এই গ্যাজেট জুতা আপনার ভালো লাগবেই। অ্যালার্ম, ডিজিটাল ক্লক সবই রয়েছে এই জুতায়। রিভার্স হিল shoe. হিল তোলা জুতোর fashion অনেক দিনেরই, তবে এহেন জুতা দেখেছেন কি? fashion ট্রেন্ডি হলেও এই উল্টো হিলের জুতো কিন্তু সত্যিই অদ্ভুত। লেগিংস জুতা। জুতো আর প্যান্ট যদি একসঙ্গে পরা যেত, এই জুতো বোধহয় সেই ভাবনা থেকেই তৈরি। অদ্ভুত হলেও এই জুতোর বাজার বেশ ভালো। ফুট গ্লোভস shoe. দস্তানা তো হাতেই পরে, তবে এ জুতো দস্তানার মতোই দেখতে, আরামদায়ক তো বটেই। আপনার পায়ের মোজার মাপেই এ জুতোর size. Crack shoe. Crack shoe বা ক্রোকোডাইল shoe, কুমিরের দাঁতের সঙ্গে এই জুতোর মিল আছে। কনভার্স জুতোর সামনের দিকটা দেখলে অনেকেরই ভয় লাগতে পারে। ব্যানানা shoe. এক জোড়া কলা পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। একবার ভাবুন, বিশ্বের অদ্ভুত জুতার মধ্যে এই কলা জুতোটাও বিদ্যমান। ইনসেক্ট অ্যানালগ shoe. একটি আস্ত পোকা, তা কিনা আবার একটি মাকড়সা, সেটি রাখা হয়েছে এহেন এক জুতার মধ্যে, আর সে জুতাতে দিব্যি পা গলিয়ে লোকজন হেঁটে চলে বেড়াচ্ছে। হামবার্গ নাইকি স্নিকার shoe. খিদে পেলেও এই জুতোটি খেতে পারবেন না আপনি। প্রস্তুতকারক সংস্থা নাইকি।